দ্বিতীয় রাজাবলী 2 অধ্যায় 9 পদ থেকে, যখন এলিও স্বর্গে যাচ্ছিল আর এলিশা যখন তাকে পেছু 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 ছাড়ছিল না, এলিশা তাকে ফলো করছিল, আর এলিও বলছে এলিশাকে 9 পদে, 2 অধ্যায় 9 পদ, পার হইলে পর এলিও এলিশাকে কহিলেন, তোমার নিমিত্ত আমি কি করিব? তাহা তোমার নিকট হইতে তোমার নীত হইবার পূর্বে যাচ্ছা করো। এলিশা কহিলেন, বিনয় করি আপনার আত্মায় দুই অংশ আমাতে বর্তুক। সকলে বলুক আমেন, আমেন। তিনি কহিলেন, কঠিন বর যাচ্ছা করিলে, যদি তোমার নিকট হইতে নীত হইবার সময় আমাকে দেখতে পাও, তবে তোমার প্রতি তাহা বর্তিবে, কিন্তু না দেখিলে বর্তিবে না। সকলে বলুক আমেন। ঈশ্বর এলিয়কে কাকে অভিষিক্ত করতে বলেছিল? কোন শিষ্যকে? এলিশাকে, হ্যাঁ কি না? তাকে গিয়ে এলিয় অভিষেক করেছিল কিনা? আরে যে ব্যক্তিকে ঈশ্বরের দাস গিয়ে অভিষিক্ত করছে, সেই কাজের জন্য মনোনীত হচ্ছে, সেই কাজের জন্য ঈশ্বর তাকে দাঁড় করাচ্ছে, ফির সে তাকে উভয় পরীক্ষা দিতে হচ্ছে যে যদি তুমি আমাকে দেখতে পাও। যা বাবা, আমি হয়রান, যে ব্যক্তিকে ঈশ্বর মনোনীত করেছে, সেই কাজের জন্য দাঁড় করিয়েছে, তাকেও ভাই পরীক্ষা দিতে হচ্ছে। তাকে তো কোনো পরীক্ষা দেওয়ার দরকার ছিল না, তার জীবনে তো এমনিতেই অভিষেক আসা দরকার ছিল। ক্লাসে চাহে ভাই ফার্স্ট ডিভিশন হোক, চাহে সেকেন্ড ডিভিশন হোক, চাহে ভাই থার্ড ডিভিশন হোক, যে কোনো স্টুডেন্টই হোক, হার ব্যক্তিকে পরীক্ষার মধ্য দিয়ে পার করতেই হয় এই দুনিয়াতে একদম। আমেন, আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকল। ঈশ্বর যখন আপনাকে নেক্সট লেভেলে ওঠাবে, যে লেভেলে আছেন সেই লেভেলে আপনাকে ঈশ্বর পুরো স্ক্যান করবে একদম। স্ক্যানিং মেশিন যারা লোকরা দেখেছে যেভাবে কীভাবে স্ক্যানিং মেশিন হয়, রেলওয়ে স্টেশনে বসানো থাকে, এয়ারপোর্টে বসানো থাকে, লোকরা ভাই ফোনপেতে স্ক্যান করি। ঈশ্বর আপনার মাইন্ডকে স্ক্যান করে, আপনার বিবেককে স্ক্যান করে, আপনার ভেতরে কি আছে সেটাকে স্ক্যান করে, পুরো আপনার ভেতরে পুরো ঝেড়ে ঝেড়ে দেখে নেয় যে এর ভেতরে কি আছে। আর ঈশ্বর যখন আপনাকে, লোকদের মধ্যে ভুল ত্রুটি থাকে, এমন নয় মিস্টেক থাকে না, তো ঈশ্বর যদি পেয়ে যায় না ঠিক আছে, ছোটো মোটো কিছু একটা আছে, অসুবিধা নেই, কিন্তু এমন কিছু বড় কিছু যদি না পায়, আর ঈশ্বর আপনার স্ক্যানিংয়ের মধ্যে যদি আপনি পাস করেন, তো ঝটাক সে ঈশ্বর আপনাকে নেক্সট লেভেলে ঈশ্বর আপনাকে ওঠায় প্রভু যিশু জীবিত নামে। Amen, amen. ঈশ্বরের কাজ অত ভাই অ্যালবেল অ্যালবেল নয়, ঈশ্বরকে বহু সঠিক রীতি সে পেশ করতে হয়। আজকে কেন কোনো মণ্ডলী বাড়ে না? কারণ লোকরা যেমন তেমন করে ঈশ্বরকে পেশ করে, যেমন তেমন করে, যেমন তেমন করে। ভাই নো, তুমি যেমন তেমন করে ঈশ্বরকে পেশ করবে, ঈশ্বরও যেমন তেমন তোমাকে দুনিয়ার সামনে রাখবে। তুমি বেশ ভাবে ভাই নাম্বার ওয়ান হিসাবে এই দুনিয়াতে ঈশ্বরকে পেশ করবে, ঈশ্বর তোমাকে তোমার এলাকাতে নাম্বার ওয়ান বানাবে প্রভু যিশু জীবিত নামে।
এবার তুমি বলো, তোমার জীবন দ্বারা ঈশ্বরকে কিভাবে পেশ করো? না, হ্যাঁ প্রভু জীবিত আছে, হ্যাঁ ভয় ভয়, আচ্ছা হ্যাঁ প্রভু জীবিত আছে, হ্যাঁ না আছে, হ্যাঁ আছে। প্রভু জীবিত ঈশ্বর, প্রভু জীবিত ঈশ্বর। জোর সে বলে হালেলুয়া, হালেলুয়া। সাতবার বলে hallelujah, hallelujah, hallelujah. Amen, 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 amen. আমি যখন বাইবেল পড়ছিলাম যে এলিসাকে ঈশ্বর অভিষিক্ত করেছিল তার দাস দ্বারা, ফির সে তাকে ভাই এগুলো শোনার কি দরকার যে আপনার ডবল অভিষেককে আমি দেখতে চাইছি। এলিয়া বলছে ঠিক আছে, আমি ভাই স্বর্গে যখন আমাকে ওঠানো হবে, যখন ওপর থেকে যদি আমাকে দেখতে পাও, মতলব যদি আত্মিক আছো, ঈশ্বরের স্ক্যানিংয়ে যদি পাস করো একদম, ঈশ্বর যখন তোমাকে যাচাই করে তার অভিষেক সামর্থ্য দ্বারা, স্ক্যানিং মেশিন দ্বারা, আর যদি তোমাকে পিওর পায়, যদি তোমাকে খাঁটি পায়, তো সেই অভিষেক 100% তোমার উপরে নেমে আসবে প্রভু যিশু জীবিত নাম। আমেন, আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে, জোর সে, জোর সে, জোর সে, জোর সে, জোর সে। আর বাইবেল বলছে যখন এলিয়কে ঘূর্ণবায়ুতে ওঠানো হচ্ছিল রথ দ্বারা, অগ্নিময় রথ দ্বারা, আর এলিশা দেখতে পেয়েছিল। আর তারপর এলিয়র চাদর, এলিয় তার চাদরকে ফেলে দিয়েছিল, আর এলিশা সেই চাদর নিয়ে যর্দন নদী যখন দুভাগ করে, আর যর্দন নদীর জল দুভাগ হয়ে যায়, আর দুসরা শিষ্যরা বাকি লোকরা বুঝতে পারে যে এলিয়র অভিষেক এলিশার উপরে এসে গেছে প্রভু যিশু জীবিত নাম। Amen, amen. আমি যখন এতবার বাইবেল পড়েছি, এটা আমি কোনোদিন এই ভেদ পাইনি, কিন্তু ঈশ্বর আমাকে শেখায় এটা এলিশাকে স্ক্যান করা হয়েছিল ভেতর থেকে। হার ব্যক্তিকে ঈশ্বর স্ক্যান করে একদম। ঈশ্বরের কাছে একটা স্ক্যানিং মেশিন আছে। আপনার জীবন, আপনার লাইফ স্ক্যানিংয়ে আপনি যদি পাস করেন, ঈশ্বর আপনাকে নেক্সট ধাপে উঠাবে। ফির আপনি পাস করেন, ঈশ্বর আপনাকে ফির নেক্সট ধাপে উঠাবে। ফির পাস করবেন, ফির নেক্সট ধাপে উঠাবে। এরকম ঈশ্বর হার লেভেলে ঈশ্বর আপনাকে উঠায়। এ নয় যে ভাই লোক এখনো লাইফ বহুত গড়বড় আছে, ছোটা মোটা লোকদের মিস্টেক থাকতে পারে, কিন্তু এমন নয় যে সব কিছু উল্টো আছে আর ঈশ্বর তাকে বহুত উঁচুতে উঠে দিয়েছে। দুনিয়াতে এমনও হয় যে ভাই ব্যভিচারী লোকদের মণ্ডলীতেও ভাই হাজারো পাস্টার বসে, হাজারো লোক বসে আছে, লাখো লোক বসে আছে। দুনিয়াতে এমনও হয়।
কিন্তু এমন এমন আমি মণ্ডলী দুনিয়াতে দেখেছি যে ভাই, আমার Spiritual Father বলে যে এমন এমন ব্যক্তি একটা দেশকে হিলিয়ে ছেড়ে দিয়েছে ভাই, এত এত এমন এমন লোক আছে, এক এক সানডে কত লাখো লাখো লোক, কিন্তু এক ঝটকায় সবকিছু শেষ হয়ে গেছে তার মণ্ডলী, এক ঝটকাতে। আজকে যেখানে ছিল সেখানে নেমে এসেছে। কিন্তু বাইবেল বলছে ধার্মিক ব্যক্তির মূল, ধার্মিক ব্যক্তির শিকড় একদম দুর্গ, একদম গড়, একদম চট্টান, একদম পাথরের মতো স্বরূপ প্রভু যিশু জীবিত নামে। কোনোদিন হেলদোল খাবে না প্রভু যিশু জীবিত নামে। ধার্মিক ব্যক্তির মূল কোনোদিন হেলদোল খাবে না প্রভু যিশু জীবিত নামে। আপনার প্রভুর সঙ্গে চলা কোনোদিন হেলদোল খাবে না প্রভু যিশু জীবিত নামে। আপনার পরিবারে প্রভুর সঙ্গে চলা কোনোদিন হেলদোল খাবে না প্রভু যিশু জীবিত নামে। একদম পাথরের মতো ঈশ্বরের সঙ্গে আপনার সারা জীবন থাকবেন। উচ্চ দুর্গ ঘরের মতো সারা জীবন ঈশ্বরের সঙ্গে থাকবেন আপনারা। Thank you Jesus. ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ ঈশ্বর। আপনার বিশ্বাসের মূল কোনোদিন হিলবে না প্রভু যিশু জীবিত নামে। আমি রিয়েল বলছি, আপনার বিশ্বাসের মূল কোনোদিন হিলবে না প্রভু যিশু জীবিত নামে। ঈশ্বরের সঙ্গে সম্পর্ক কোনোদিন হিলবে না প্রভু যিশু জীবিত নামে। কারণ ঈশ্বর আপনার সম্পর্ক এই মণ্ডলীতে তার বাক্য দ্বারা, প্রার্থনা দ্বারা, টিচিং দ্বারা পাথরের ওপর আপনার বিশ্বাসের ঘরকে ঈশ্বর বানাচ্ছে। ঈশ্বর এই মণ্ডলীতে আপনাকে পাথরের উপর তার বিশ্বাসের ঘরকে আপনার জীবনে বানাচ্ছে। আপনার ধার্মিকতার ঘর এই মণ্ডলীতে পাথরের উপর বানানো হচ্ছে। কোনো ঝড় ঝাপটা সেই আত্মা আপনার আত্মিক ঘরকে কোনোদিন ডাউন করতে পারবে না। কোনো বিরোধ, কোনো প্রবলেম কোনোদিন সে আপনার আত্মিক জীবন ঘরকে কোনোদিন ডাউন করতে পারবে না। আপনার পরিবার কোনোদিন ডাউন হবে না প্রভু যিশু জীবিত নামে। এই ইউথরা কোনোদিন ডাউন হবে না প্রভু যিশু জীবিত নামে। আপনার লাইফ কোনোদিন ডাউন হবে না প্রভু যিশু জীবিত নামে। লাইফ টাইম কোনোদিন ফেল হবে না প্রভু যিশু জীবিত নামে। সাতবার লোকরা বলুক আমেন, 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 আমেন। উচ্চ আওয়াজে হাত উঠে বলুক আমেন। হালেলুয়া। লোকরা বলতে থাকুক hallelujah, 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 hallelujah. Amen, amen. কারণ হামেশা মণ্ডলীতে পবিত্রতার বিষয়ে শেখানো হয়েছে। হালেলুয়া। কোনো চিটিংবাজি কোনোদিন মণ্ডলীর লোকদেরকে আমি শেখাইনি, নেভার, কোনোদিনই না, কোনোদিন চিটিংবাজি শেখানো হয়নি।
হালেলুয়া। লোকদেরকে পবিত্রতা, লোকদেরকে বোনা, লোকদেরকে ফাইন্যান্সে, হার জায়গাতে আমি মণ্ডলী লোকদেরকে ইমানদারি শিখিয়েছি। যেটা আমি করে এসেছি সেটা আমি লোকদের জীবনে করাই। আজকে টেন্ট ভাই খুলে দেওয়া হয়েছে, টেন্টের পর্দা ভাই ছিঁড়ে গেছে। লোকরা জানে কিসের কারণে, ওটা ইমানদারির কারণে, এখনো শুধু ইমানদারির কারণে। নচেত কবে ভাই আমি ভাই এক সেকেন্ডে ভাই হাজারো টেন্ট এনে দিতে পারি প্রভু যিশু জীবিত নামে। অর্ডার দিলেই ভাই রাতারাত চলে আসবে। কিন্তু বোনা আমি হামেশা বুনে যাই, বোনার কাজ কোনোদিন পিছিয়ে রাখি না। এই নয় যে ভাই বোনা 4 মাস বোনার কাজ পিছিয়ে রেখে আর ভাই মণ্ডলীর সারে কাজ বাগাতেই থাকবো আর ফির সে প্রবলেম অ্যাটাক করবে, কারণ বাক্য ফলো করছি না। নো, বোনার কাজ হামেশা আমি আগে করি। লোকরা মিটিংয়ের জন্য বুনেছে, সারে অফারিং বুনে দেওয়া হয়েছে। লোকরা আজকেও বুনবে, সারে অফারিং বুনে দেওয়া হবে, একটা টাকা মণ্ডলীতে খরচ হবে না। হালেলুয়া, জয় যিশু। কারণ আমি আমার Spiritual Father কাছ থেকে শিখেছিলাম যে ভাই নকলি চলে একবেলা আর অরিজিনাল চলে যুগ যুগ। প্রভু যিশু জীবিত নাম। আপনি অরিজিনাল আত্মিক জীবনকে কাটাবেন প্রভু যিশু জীবিত নাম। পিওর আর শিওর আর পবিত্র, হাই লেভেলে পবিত্র জীবনকে কাটাবেন প্রভু যিশু জীবিত নাম। লোকরা ঈশ্বরের ঝলক আপনার মধ্যে দেখতে পাবে প্রভু যিশু জীবিত নাম। আপনার দ্বারা বড় বড় ব্যক্তি চেঞ্জ হবে প্রভু যিশু জীবিত নাম। বিনা ভয়ে আপনি ঈশ্বরের সেবাকে করবেন, বিনা ভয়ে বিনা লজ্জায় সুসমাচারকে আপনি প্রচার করবেন। ঈশ্বর পাথরের মতো ঈশ্বর আপনাকে ব্যবহার করবে, সামর্থ্যের সহিত ঈশ্বর আপনাকে ব্যবহার করবে, সিংহের মতো ঈশ্বর আপনাকে ব্যবহার করবে। Amen, amen, amen. এলিশার জীবনে স্ক্যানিং হয়েছিল, এলিশা পাস করেছিল। আপনাকেও ঈশ্বর যখন আপনাকে স্ক্যানিং করে, ঈশ্বর যখন আমি আত্মাতে লোকদেরকে ভরতে দেখছি, আমি বলেছিলাম এটা হবে, আর এটা করেনি এরা, এটা পাক্কা শয়তান বসে আছে এরা একদম। কোনো তাদের রিপোর্ট নেওয়া হচ্ছে না, কোনো ফটো ভিডিও কিছু করছে না একদম। হালেলুয়া, জয় যিশু। আমি শুরুতেই বলেছিলাম, আমি আগেই টিমকে ডেকেছিলাম যে আজকে যখন যখন আমি বাক্য প্রচার করব তো লোকরা পবিত্র আত্মাতে ভরপুর হবে প্রভু যিশু জীবিত নাম। Amen, amen, hallelujah, জয় যিশু। কারণ ঈশ্বর নেক্সট লেভেল মণ্ডলীতে শুরু করে দিয়েছে প্রভু যিশু জীবিত নাম। নেক্সট লেভেলে গ্রেসকে ঈশ্বর মণ্ডলী লোকদের জীবনে দিতে শুরু করেছে। Amen, amen. ঈশ্বর আপনাকে যখন ওঠায় তো ঈশ্বর চায় এই ব্যক্তি যে লেভেলে আছে, যে ক্লাসে আছে, সেই ক্লাসে পড়াশোনা যেন ভালোভাবে করুক, এটা ঈশ্বরের ইচ্ছা।
ছোটা মোটা মিস্টেক থাকতে পারে, সেগুলো ঠিক, সেগুলো আমি মানছি না। কিন্তু এমন নয় যে ভাই নেশাতে পড়ে আছি, এমন নয় যে ব্যভিচারে পড়ে আছি, এমন নয় যে ভাই পাপ, বহুত বড় বড় পাপে পড়ে আছি, এমন নয় যে চুরিতেই পড়ে আছি, এমন নয় যে চিটিংবাজে পড়ে আছি, এমন নয় যে ধোকাবাজে পড়ে আছি, একদম নো। এই জন্য লোকরা প্রার্থনায় থাকুক। আমি একটা স্পিরিট মেহসুস করছিলাম যে আনেওয়ালা টাইমে লোকরা যদি নিজের জীবনকে না শোধরায়, হ্যাঁ, অনেক আশেপাশের সেবকদের মধ্যে আমি চিটিংবাজির স্বভাবকে দেখতে পাচ্ছি। বহু চিটিংবাজ, বহু বহু চিটিংবাজ করবে, এত জলজান্ত চিটিংবাজি লোকরা দেখতে পাবে একদম। আর এই নয় যে আমি জেলেসে আছে তারপরে, যেটা সত্যি আমি সত্যি বলে দিচ্ছি একদম, কারণ আগে থাকতেই বলে দিচ্ছি যে এরকম হবে। আর সে ব্যক্তিরা যদি এখন থেকে সেগুলো ধ্যান না দেয়, ঈশ্বরের দাসদের সঙ্গে যদি মজবুতভাবে জুড়ে না থাকে, তো ভাই বহুত চিটিংবাজের আত্মা তাদের জীবনে কাজ করবে, বহুত বহুত, তোমরা ভাবতে পারবে না। আজ কত কত ভাই চিটিংবাজ কাজ মণ্ডলীতে হয় আমি দেখেছি। এমন এমন ব্যক্তি যে হুইল চেয়ারে ভাই নেই ভাই, হ্যাঁ, আর তাকে দেখানো হয় যে ভাই এ হুইল চেয়ারে বসেছিল, এ উঠে দাঁড়িয়ে এখন হাঁটছে, অথচ পুরো ফেক একদম। আমাদের মণ্ডলীতে কোনোদিন একটা ঝুট, একটা মিথ্যা টেস্টিমনি কোনোদিন দাঁড় করানো হয়নি, আজ একটা সিঙ্গেল। এই জন্য মণ্ডলী যখন কোনো ভলেন্টিয়ার নিজের ইচ্ছাতে ছেড়ে চলে যায়, কোনো ব্যক্তি যখন নিজের ইচ্ছাতে ছেড়ে চলে যায়, আমাদের 1% টেনশন হয় না। কারণ এমন এমন লাইফ কাটায় না যে আচ্ছা ও ব্যক্তি ভাই ছেড়ে চলে গেছে, আচ্ছা এই জায়গাতে আমার প্রবলেম ছিল, আচ্ছা লোকদেরকে বলে দেবে, আচ্ছা এই জায়গাতে আমার বড় ভুল করেছিল, লোকদেরকে বলে দেবে, নো, কোনো টেনশন হয় না। কারণ কোনো জায়গায় এখানে ওই উল্টোপাল্টা রং জিনিস ইস্তেমাল করা হয় না যে আমার আচ্ছা এই ব্যক্তি ছেড়ে চলে গেলে ভাই লোকদেরকে বলবে, কোনো টেনশন নেই আমার। হালেলুয়া, জয় যিশু। জোরসে বলবো হালেলুয়া, হালেলুয়া।